শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে বেশ কয়েকটি সাবজেক্টের প্রশ্নপত্র পেয়ে গেছো। তো কোর্সটিকায় এখন আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। তোমরা এই ক্লাসের মধ্য দিয়ে জানতে পারবে যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির উপর বার্ষিক পরীক্ষায় কীরকম প্রশ্নপত্র আসবে, সেখানে কোন ক্যাটাগরির প্রশ্ন থাকবে, সেগুলোর কাঠামো কেমন এবং মান বন্টন কেমন। চলো দেখে নিচ্ছি। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী, তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের, সেখানে তিন ঘন্টা সময় থাকবে। প্রথমে আমরা দেখব বহু নির্বাচনী অংশ, যেখানে পনেরোটি প্রশ্ন থাকবে এবং তার জন্য পনেরো মার্ক থাকবে পূর্ণমান, অর্থাৎ প্রতিটি এমসিকিউর জন্য তোমরা এক মার্ক করে পাবে। তোমরা অবশ্যই মানগুলো খেয়াল রাখবে, অর্থাৎ কোন প্রশ্নে কত মার্ক থাকবে। যেমন দেখো, এমসিকিউ অংশে প্রথমে আমরা দেখে নিচ্ছি এক নম্বর প্রশ্ন। এখানে একটি প্রশ্ন রয়েছে, বাংলা অঞ্চলে পাণ্ডুরাজার ঢিবিতে কোন সংস্কৃতির বিকাশ ঘটেছিল? তো এখানে আমরা চারটি অপশন দেখতে পাচ্ছি। তো প্রতিটি প্রশ্নের বিপরীতই এরকম চারটি করে অপশন তোমরা পাবে, ক খ গ ঘ। এই চারটি অপশনের মধ্য থেকে যেটি সবচেয়ে সঠিক উত্তর বলে তোমার কাছে মনে হবে সেটি তুমি তোমার খাতায় লিখবে। ঠিক এভাবেই এখানে মোট পনেরোটি এমসিকিউ থাকবে, প্রতিটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। দেখো, এই যে পনেরো নম্বর এমসিকিউ, এই পনেরো নম্বর এমসিকিউর মধ্য দিয়ে আমাদের বহু নির্বাচনী বা এমসিকিউ অংশ শেষ হয়ে যাবে। এখানে মোট পনেরোটা এমসিকিউ থাকবে, তার মানে তোমাকে পনেরো মার্ক দেওয়া হবে। এরপরে আমরা চলে যাব এক কথায় উত্তর এই প্রশ্নে। তো এক কথায় উত্তর এই প্রশ্নে আমরা এখানে মোট পাবো দশটি প্রশ্ন। দেখো, এক থেকে দশ পর্যন্ত মোট দশটি প্রশ্ন পাবো। এখানে এই প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে এক মার্ক করে দেওয়া হবে, কিন্তু এখানে কোনো প্রকার অপশন দেওয়া থাকবে না। আগে যেরকম আমরা এমসিকিউ দেখেছিলাম চারটি করে অপশন রয়েছে, এক কথায় উত্তর এখানে কিন্তু কোনো প্রকার অপশন থাকবে না। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কিভাবে লিখবে? তোমরা এক কথায় উত্তর দিবে। যেমন দেখো, প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? তাহলে আমরা জানি কি যে বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশটি। তাহলে আমরা কি লিখব? শুধু লিখে দেব যে তিনশো পঞ্চাশটি, উত্তর তিনশো পঞ্চাশটি। ঠিক এভাবে আমরা এক কথায় উত্তর দিব। আমরা পূর্ণাঙ্গ একটি বাক্য লিখব না, আমরা বিস্তারিত লিখতে চাবো না, জাস্ট দুই একটা শব্দের মধ্য দিয়ে আমরা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। কেন? কারণ এখানে প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক থাকবে, আর এক মার্কের জন্য নিশ্চয়ই আমরা প্রশ্নের উত্তরগুলো অনেক বড় করে লিখব না, আমরা চেষ্টা করব যতটা সম্ভব সংক্ষেপে লেখা যায়। তাহলে এখানে দশটি প্রশ্ন থাকবে, এর জন্য আমরা দশ মার্ক পাবো। পরবর্তীতে আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন এই অংশে। এখানেও আমরা যথারীতি দশটি প্রশ্ন পাবো। দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোট দশটি প্রশ্ন এখানে রয়েছে। তবে এখানে ভিন্নতা হচ্ছে এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন।
এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্ন আমরা একটু বড় করে লেখার চেষ্টা করব, তবে সেটি আবার খুব বেশি বড় না। উত্তরের আকার কতটুকু হতে পারে? সেটি হতে পারে দুই লাইন, তিন লাইন, সর্বোচ্চ চার লাইন, এর বেশি কিন্তু না। কারণ এখানে সংক্ষিপ্ত প্রশ্ন হলেও সেই প্রশ্নের উত্তরের জন্য আমরা পাবো দুই মার্ক করে। দশটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের জন্য আমরা দুই মার্ক করে পাবো। তাহলে সর্বমোট দশটি প্রশ্নের জন্য আমরা পাবো বিশ মার্ক। এটি আমাদেরকে খেয়াল রাখতে হবে, কোন প্রশ্নে কতটুকু মার্ক আমরা পাবো সেই হিসেব করেই কিন্তু আমাদেরকে প্রতিটি প্রশ্নের সমাধান লিখতে হবে। তাহলে আমরা এখানে এই দশটি প্রশ্নের উত্তর দিব। একটি বিষয় খেয়াল রাখতে হবে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি প্রশ্ন রয়েছে। দশটি প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে কিন্তু দশটি প্রশ্নের উত্তরই দিতে হবে। এখান থেকে কোনো বিকল্প ব্যবস্থা নেই, অর্থাৎ আমরা একটি পরিবর্তে অন্য একটি লিখবো এরকম কোনো সুযোগ নেই, প্রশ্ন বেছে নেওয়ার সুযোগ নেই। এখান থেকে দশটি প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে দশটি লিখতে হবে। এরপর আমরা চলে যাব রচনামূলক প্রশ্ন এই অংশে, যেটি হচ্ছে প্রেক্ষাপটবিহীন প্রশ্ন। এখানে পূর্ণমান হচ্ছে পনেরো। এখানে দেখো তিনটি প্রশ্ন রয়েছে তোমাদের এই নমুনা প্রশ্নপত্রে। যদিও তোমরা যখন অরিজিনাল প্রশ্নপত্র হাতে পাবে পরীক্ষার সময়, সেখানে কিন্তু তিনটি প্রশ্ন থাকবে না, সেখানে থাকবে পাঁচটি প্রশ্ন এবং পাঁচটি প্রশ্নের মধ্য থেকে তুমি যে কোনো তিনটি প্রশ্ন বেছে নেবে, যে তিনটি প্রশ্ন তুমি সবচেয়ে বেশি ভালো পারো, তোমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়। এই প্রশ্নগুলোর উত্তর একটু বড় আকারে লিখতে হবে, একটু বিস্তারিত লিখতে হবে, কারণ প্রতিটি প্রশ্নের জন্য কারণ প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে পাঁচ মার্ক দিতে হবে। তো সেক্ষেত্রে তুমি এক পৃষ্ঠা লিখতে পারো অথবা চাইলে দেড় পৃষ্ঠা লিখতে পারো। তো এইভাবে তোমাকে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তুমি তিনটি প্রশ্ন লিখবে। তিনটি প্রশ্নের জন্য প্রতিটি প্রশ্নে পাঁচ মার্ক করে তিনটি প্রশ্ন মোট পনেরো মার্ক পাবে। এরপর আমরা চলে যাব রচনামূলক অংশে। রচনামূলক অংশে এখানে আরও একটি অংশ, সেটি হচ্ছে প্রেক্ষাপট নির্ভর, যেটিকে আমরা সৃজনশীল বলতে পারি। প্রথমে এরকম প্রেক্ষাপট দেওয়া থাকবে বা কোনো সৃজনশীল দেওয়া থাকবে বা কোনো উদ্দীপক দেওয়া থাকবে এবং সেই উদ্দীপকের আলোকে তোমাদেরকে ক এবং খ এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তো এখানে মোট সাতটি প্রশ্ন থাকবে। সাতটি প্রশ্নের মধ্য থেকে তুমি যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিবে। এই পাঁচটি প্রশ্নের জন্য তুমি কত মার্ক পাবে? প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে আট মার্ক করে দেওয়া হবে। তাহলে পাঁচটি প্রশ্নের জন্য তুমি কত পাবে? চল্লিশ মার্ক পাবে। ঠিক এভাবে এখানে যতগুলো প্রশ্ন রয়েছে তার মধ্য থেকে তুমি যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখালাম সেই কাঠামো অনুযায়ী তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নাও। তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।